নতুন বাসায় নতুন নতুন মেহমান আসবে, সেই সাথে নতুন বাসায় আমি আমার ফার্নিচারগুলোর জায়গা আবারও পরিবর্তন করেছি। আমার তো ঘর বাড়ি গুছিয়ে রাখতে অনেক ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। নতুন বাসায় আসার পরে কোন ফার্নিচার কোথায় রাখবো এটা এখনো ঠিক হচ্ছে না। আমার বেডরুমের ফার্নিচার কিন্তু আবারও আমি জায়গা পরিবর্তন করেছি। আমার রুমে যে খাটটা ছিল এই খাটটাও কিন্তু কাটা হয়েছে, আর এই যে আমার খাটটা সুন্দর করে রং করাও হয়ে গেছে। নতুন বাসায় যেহেতু নতুন নতুন মেহমান আসবে, তাই তো আমি ভাবছিলাম আগে আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। ঘুম থেকে ওঠার পরে নিজের বেডরুমটাকে যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন তাহলে ভেবে নিবেন আপনার দিনের অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। বিছানা যদি গোছানো থাকে তাহলে মনে হবে আপনার পুরো ঘরটাই একদম সুন্দর করে গুছিয়ে রেখেছেন। আমি কিন্তু সবসময় চেষ্টা করি ঘুম থেকে উঠেই বিছানাটা সুন্দর করে গুছিয়ে রাখতে। আমার এই নতুন বাসায় এত বেশি আলো বাতাস, বিশেষ করে আমার বেডরুমে অনেক বেশি আলো বাতাস আসে। বিছানা গোছানো শেষ করে আপনাদের ভাইয়ার আলনাটাও সুন্দর করে আমি গুছিয়ে দিব। ছেলে মানুষ তো, ছেলে মানুষের জিনিসপত্র গুছিয়ে রাখা সম্ভব না আসলে। বিশেষ করে ওয়ালেট, ফোন, ঘড়ি এগুলা হচ্ছে যখন যেখানে পাবে সেখানেই রাখবে। বেডরুম সুন্দর করে গোছানো শেষ করে চলে আসলাম ডাইনিং এ। ডাইনিংটাও আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা, তো আমি চেষ্টা করি মেহমান আসলে সবকিছু একদম রেডি করে রাখতে। সোফাগুলোও সুন্দর করে আমি গুছিয়ে রেখেছিলাম, কিন্তু আমার ছেলে এদিকে এসে দেখেন কি করে ফেলেছে। আবারও আমার সোফাগুলো গুছিয়ে রাখতে হবে। আর এদিকে আমার ছেলে আমার ফোনের ক্যামেরা দেখে অনেক বেশি নাচানাচি শুরু করে দিয়েছে। এই তো আমার কিন্তু ঘরটার গোছানো অনেকটাই হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নাঘরে। প্রথমে আমি সকালের জন্য একটু নাস্তা বানাচ্ছিলাম। ঢাকায় আসার পরে আমার সকালের দিকে রান্নার অত চাপ নাই। আপনাদের ভাইয়া সকাল সকাল অফিসে চলে যায়। আমি আগে থেকেই রুটি সুন্দর করে বেলে রাখি আর সবজি করে রাখি, সকালে শুধু একটু ভেজে দেই। হালকা পাতলা নাস্তা হলেই আমাদের এখন হয়ে যায়। সকালের খাবার দাবার শেষ করে দুপুরের জন্য আবার আমি রান্না শুরু করে দিয়েছি। বাসায় যেহেতু মেহমান আসবে, একা হাতেই তো আমাকে সব করতে হবে, এর জন্য আমি কিন্তু সকাল সকালই শুরু করে দিয়েছিলাম। বাসায় যখন মেহমান আসা হয় তখন তো ভালোই লাগে রান্না বান্না করতে, কিন্তু একা হাতে সবকিছু গুছিয়ে কাজ করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। প্রথমে আমি কলিজা দিয়ে একটু সবজি করলাম, যেহেতু এখন শীতকাল। এরপরে আমি ডিমের এই কোরমাটাও করে নেব। বাসা চেঞ্জ করার পরে আমি কিন্তু এখনো গুছিয়ে উঠতে পারিনি। এখনো আমার কাছে রান্নার সময় মনে হয় আমার কাছে এই মশলাটা হাতের কাছে নেই, কেমন যেন এলোমেলো লাগে আসলে। এটা ঠিক হতে অন্ততপক্ষে একটা মাস সময় লেগে যাবে। বাসা চেঞ্জ করা যে কি যে ঝামেলার কাজ, এটা একমাত্র ডিফেন্সের বউরাই জানে, কারণ তাদের দুই বছর তিন বছর পর পরই বাসা চেঞ্জ করতে হয়, নতুন জায়গায় যেতে হয়, নতুন পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হয়। যাই হোক, আমার রান্না বান্না হয়ে গেছে।
ডাইনিংয়ে সবকিছু আমি সুন্দর করে পরিবেশন করেছি, বলবেন কিন্তু নিজের হাতে করেছি। আজকে রান্নাটা সকাল থেকে শুরু করলেও অনেক বেশি তাড়াহুড়া ছিল। তো মেহমানদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, কিছুক্ষণ একটু রেস্ট করেছিল, এরপরে তারা এখন চলে যাবে। মেহমানগুলো ছিল আমার কাজিন, সাথে আমার বোনও যাচ্ছে, ওর বাইরে নাকি কোনো কাজ আছে। মেহমানদের সুন্দর করে আমি বিদায় দিয়ে দিলাম। সন্ধ্যার পরে আমার বোন আবারও বাসায় চলে আসে। তার হাতে দেখতেছি এত সুন্দর একটা ব্যাগ, তার হাত থেকে ব্যাগটা নিলাম। এরপরে ভাবছি ব্যাগের মধ্যে কি আছে একটু ওপেন করি। আমার বোন আমার জন্য সুন্দর একটা কেক নিয়ে এসেছে। ও সরি, আমার জন্য না, আমার ছেলের জন্য। আমার ছেলে যেহেতু অনেক বেশি কেক পছন্দ করে, আমি কেক অতটাও পছন্দ করি না, কিন্তু এই কেকটা এত বেশি মজা ছিল। এইটুক কেকের দাম নাকি চারশো পঞ্চাশ টাকা, তারপরেও যাক অনেক বেশি মজা ছিল কেকটা। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.